বাবা হোদল কোত কোত যে তাড়াহুড়ো করে রান্নাটা আমি করেছি। তিনটে মানুষের আবার তিন রকমের খাবার, একজনের সোনা ফুলটা রাখতো বাবা, ঠাকুরের রাখ ফুলটা, জামা প্যান্ট ছাড়া ভাতটা বসে বেশিক্ষণ লাগবে না, ভাত হলে তো ঠাম্মা বাড়ি তরকারিটা দিয়ে খেতে পারবি।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে ওই 1:30 মতো বাজে। তো এইমাত্র আমি সোনাকে নিয়ে বাড়ি ফিরলাম। তো আজকে না সকালবেলা কোনো ভিডিও শ্যুটও করিনি, আর সকালবেলা ভিডিও শ্যুট করব কি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর মুছেছি, রান্না বান্না কোনো কাজ করিনি আজকে সকালবেলা। সোনাকে নিয়ে একটু বসেছিলাম পড়াতে, তারপরে হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে গেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘর মুছতে চাইনি একবার, তারপর আবার ভাবলাম না বৃহস্পতিবার ঘর তো মুছতেই হবে। ঘর মুছে স্নানটা করেছি, আর পুজোটা দিয়ে যেতে পারিনি কারণ ঘরে তো ফুল ছিল না, আর বৃহস্পতিবারে ঠাকুরের ঘট পাল্টাবো। তো গেল বৃহস্পতিবারে তো সোনাই পুজো দিয়েছিল, আমি পারিনি দিতে, তো আজকে ভাবছি আমি পুজো দেবো। তো সেই জন্য আর কিছুই মানে রান্নাবান্নাও করে যাইনি আর পুজোটাও দিয়ে যাইনি। তার মধ্যে কি বলতো, ঘরে কোনো বাজার ছিল না। আর চন্দন সেভাবে তো এখন একদমই সময় পায় না। আমরা যেরকম আগে দেখতেই পেতে বাজারে যেতাম কোনো একটা সপ্তাহে বা সপ্তাহে দুদিন এরকম বাজারে যাওয়া হতো, এখন তো সেরকম বাজার টাজারেও যাওয়া হয় না। তো যা কিছু ওই আমাকেই নিয়ে আসতে হয়, হয়তো কোনো দিন চন্দন অফিস থেকে ফেরার পথে ওই রাত্রেবেলা হয়তো টুকটাক বাজার নিয়ে আসলো এরকম। তো ঘরে একদমই বাজার ছিল না, কি রান্না করব। তার থেকে বড় কথা কি বলতো, ওই রান্না করে রেখে গেলে না মানে এসে না খাবারগুলো একদম ঠান্ডা হয়ে যায়। আর যাওয়ার সময় না, পরীক্ষা দিতে যাওয়ার সময় সোনা কোনো দিনই খেয়ে যেতে চায় না। আমি জোর করে যেদিন রান্না হয় জোর করে খাওয়াই, রুটি করণ কিন্তু করাই থাকে, তারপরেও খেয়ে যেতে চায় না। তো সেই জন্য আজকে আরও ইচ্ছে করে রান্না করিনি সকালে। তো এই তো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে ভাত বসিয়ে দিলাম। সোনা বলছে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। অবশ্য যাওয়ার সময় শুধু মানে ভাত খেয়ে যায়নি, তাতে কী হয়েছে, ও কিন্তু কচুরি খেয়ে গেছে। মানে স্কুলে ট্রেন থেকে নেমে ওকে কচুরি খাইয়ে তারপরে কিন্তু আমি স্কুলে ঢুকিয়েছি। তো তারপরে ওকে ঢুকিয়ে দিয়ে আমি কিন্তু এই যে বাজারগুলো করেছি, তাও অনেকটা পরেই বাজার করেছি, একটু বেলার দিকে বাজার করেছি। একটু বেলার দিকে বাজার করলে কী হয় বলো তো, বাজারটা বেশ একটু সস্তা হয়। যদিও কোনো কিছু এখন আর সস্তা নেই। আগে দেখতাম শীতকাল আসলে বাজারে মানে অনেক রকমের সবজি উঠতো, তো সবজিপাতি একটু দাম কম হতো, কিন্তু এইবারে দেখছি আরও বেড়ে গেছে সবজির দাম। যাই হোক, তবুও অনেক দোকান ঘুরে ঘুরে একটু যেই দোকানে বেশি একটু সস্তা আছে সেই দোকান থেকেই কিনেছি। হয়তো এক দোকানে পেঁয়াজ 60 টাকা, আরেক দোকানে গিয়ে দেখছি 50 টাকা। তো এরম করে ঘুরে ঘুরে বাজার করেছি। আমি না মাঝে মাঝে নিজের কথা নিজে ভাবলেই অবাক হয়ে যাই, আমি কত হিসাবই হয়ে গেছি, বুঝতে পারছো বন্ধুরা? আমি হিসাব করে বাজার করতেও শিখে গেছি।
সত্যি সময় মানুষকে কি করে পরিবর্তন করে দেয় তাই না? একটা সময় আমি মানে হিসাব কী জিনিস আমি বুঝতামই না জানো তো, যখন যা মর্জি হতো তাই করতাম। কিন্তু এর নাম সংসার। সংসারে একবার চলে আসলে তারপরে সে মানুষ যতই যে মানে বেহিসাবি থাক, সে কিন্তু হিসাবি ঠিক হয়েই যায়, যেমন আমি হয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কত কাজ হয়ে গেল। এসে আগে জামা কাপড় ছেড়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েই কিন্তু প্রেশার কুকারে ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সেদ্ধটা করে নিলে তাড়াতাড়ি হবে। তো দুটো তিনটে সিটি দিয়েই আর কি ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আবার কি হয়েছে বলো তো, যেদিন তাড়াহুড়ো থাকে না সেদিন সব কিছু আরও যেন বেশি এলোমেলো হয়ে যায়। মানে তাড়াহুড়োর কাজ কিন্তু কোনো সময় ভালো হয় না দেখবে। তো প্রেশার কুকারে আর ডিম আলু সেদ্ধ দিয়েছি, সে তো জল বেশি হয়ে গেছে, চারিদিকে জল ফল ছিটকে একাকার হয়ে গেছে। তো যাই হোক, ডিমগুলো ফাটেনি জানো তো, বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। মানে অনেক সময় হয় কি প্রেশার কুকারে ডিম সেদ্ধ দিলে না ডিমগুলো না ভেতরে ফেটে গিয়ে একদম চৌচির হয়ে যায়। তো আজকে দেখলাম বেশ ডিমগুলো সুন্দর হয়েছে। আর আলুটা এমন সেদ্ধ হয়ে গেছে, পুরো কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ, আলুর অবস্থা 12টা বেজে গেছে। তো যাই হোক, যেমন তেমন করে একটু রান্না করলাম, খাওয়া নিয়ে কথা।
তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসনপত্র ধুয়ে নিয়েছি, গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। এখন দেবো হচ্ছে পুজো। সোনাকে বারবার করে রিকোয়েস্ট পর্যন্ত করলাম যে বাবা তুই পুজোটা দে, আমি রান্নাটা করি। ও দিল না,
আমি কোনো ধার্মিক কাজ করি না।
ও দিল না। এই তোদের ভাত দেবো এখন না এসে দেবো? বাবা কই? বাবা কোথায় গেল? ওই হোদল কোত এসে দেবো পুজো দিয়ে। তো চলো এখন আমার বাসন টাসন সব রেডি করা, বাসন মাজা সব কিছু রেডি করা। এখন আমি শুধু জামাটা চেঞ্জ করে ঝট করে পুজোটা দিয়ে
বৃহস্পতিবারের পুজো বললেই কি তাড়াতাড়ি করে হয়ে যায় বলো তো? কত রকমের কাজ থাকে বৃহস্পতিবারের পুজোতে, দেরি তো লাগবেই। ওদেরকে বললাম যে তোমরা হচ্ছে খাওয়া দাওয়াটা করে নাও, তোমাদের খেতে দিয়ে আমি বরং ধীরে সুস্থে শান্ত মনে পুজোটা দিই। না, তুমি আগে পুজোটা দাও, তারপরে একসঙ্গে সবাই মিলে খাবো। তার মধ্যে কারেন্টে কি ডিস্টার্ব করছে, মানে কারেন্ট চলে যাচ্ছে। আমার রান্না হয়ে গেছে, ভাবলাম খেতে দেবো। তো যদি কারেন্ট থাকতো তাহলে হয়তো বা বাবা ছেলে খেতে বসতো ওই টিভি দেখতে দেখতে। দেখো আমার লক্ষ্মীনারায়ণকে কি মিষ্টি লাগছে তাই না, একদম ভুবন ভোলানো মুখ দুটো দেখলে যেন কত যে শান্তি। সত্যি কথা বলতে কি বলতো, এই যে সারাদিন এত কাজ কর্ম সব কিছু করার পর যখন এই যে ঠাকুরের সামনে এসে বসি না, মনটা একদম শান্ত হয়ে যায় জানো তো, ভালো হয়ে যায় এক মুহূর্তে।
তো যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট করে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো বেগুনটা পুড়িয়েছিলাম, বেগুনটা না সঙ্গে সঙ্গে আর খোসাটা ছাড়াইনি। তো এখন এই যে বেগুনের খোসাটা ছাড়িয়ে বেগুনটা মাখবো, আর সব কিছু তো একদম রেডি হয়ে গেছে। নাইটিটা চেঞ্জ করে আসলাম। তো নাইটি ছেড়ে নিয়েছিলাম ওই পুজো দেওয়ার সময় গা হাত পা ধুয়ে, কারণ রান্না বান্না করেছি ওই নাইটিতে পুজো দিতে না একদমই ভাল লাগে না, দেওয়া যায় নাকি বলো, ডিম টিম রান্না করেছি এসব। তো গা হাত পা ধুয়ে এসে নাইটি চেঞ্জ করেছিলাম, তো ওই নাইটিটা খুলে রেখে দিলাম। তো এখন এই যে বেগুন পোড়াটা মাখবো। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেব। আজকে আমি সকাল থেকে কিচ্ছু খাইনি জানো তো, খেতে পারতাম, একবার খেতে চাইলাম, সোনাকে যখন খাওয়ালাম তখন আবার ভাবলাম থাক, কতদিন বৃহস্পতিবারে একটু ভালো করে না খেয়ে পুজো দিই না, মানে উপোস থেকে। অ্যাকচুয়ালি তো বৃহস্পতিবারে উপোস করে পুজো দেওয়া দেই আমি, ঘট পাল্টাই, কিন্তু মাঝে মাঝে যেদিন একদম শরীর পারি না, শরীরে দেয় না, তো সেদিন আর কি কিছু একটা খেয়ে নিই, মানে বেলা করে যেদিন পুজো দেওয়া হয়। তো আজকে যেহেতু শরীরটা সুস্থ আছে, এখন শরীর কয়দিন ধরে মানে 2-3 দিন ধরে বেশ ভালো শরীরটা, ওই যে ঠান্ডাটা লেগেছিলো সেটাও কমে গেছে। তো ভাবলাম যে আজকে একেবারে পুজোটা দিয়েই খাবো, তো সেই জন্য সকাল থেকে কিছু খাইনি। আর এখন না সমস্ত কাজবাজ করা হয়ে গেছে, তো এখন না মনে হচ্ছে যেন খিদে চোটে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত পরিমাণে খিদে পেয়ে গেছে।
ঝাল হয়ে গেছে নাকি বেশি বেগুন পোড়া? হ্যাঁ, বেগুন পোড়া একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তোকে তরকারি দিয়ে দেবো? কি ওটা? লঙ্কা দে। তো আজকে এই যে দেখো বেগুন পোড়া করেছি, রান্না হয়েছে। আর এখানে করেছি হচ্ছে ডিমের ঝোল, দেখলেই তো ডিমের ঝোলটা একদম হালকা পাতলা করে, কি যে তাড়াহুড়ো করে রান্নাটা আমি করেছি, পাতলা টলটলে ঝোল একটা। এই ঝোলটা অবশ্য খেতে ভালো লাগে বলবো। আর এই যে এটা হচ্ছে সোনার ঠাম্মা বাড়ির মাছের ঝোল দিয়ে পাঠিয়েছে, আমরা স্কুল থেকে ফেরার সময় নিয়ে এসেছি কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে। তো সোনা এখন কাতলা মাছটা দিয়েই খাবে, তাই তো সোনা? তোর বাবার খুব ঝাল লাগছে রে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ওই 6:30 6:45 মতো বাজে। তো আমি না টিভি দেখতে দেখতে খেয়ে দিয়ে টিভি দেখতে দেখতে না কেমন করে যেন একটু চোখ লেগে এসেছিলো। এবার তারপরে না আমি তো দুপুরবেলা একদমই ঘুমাই না, মানে খুব কম ঘুমাই, যেদিন শরীর একদম দেয় না পারি না সেদিন ঘুমাই, কিন্তু এমনিতে ঘুমাই না। আর আজকে না সোফায় টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। আর তার মধ্যে হঠাৎ করে সোনা ডেকেছে যে মা দরজাটা বন্ধ করো, আমি টিউশনি যাব। আর না কী পরিমাণে মাথা ব্যথা শুরু হয়ে গেছে বিশ্বাস করো, হাত মুখ ধুয়ে সন্ধে দিয়েছি, সন্ধে দেওয়ার পরে আমি যেন থাকতে পারছি না, মনে হয় যেন কি মাথাটা ফেটে যাবে, এত পরিমাণে মাথা ব্যথা করছে।
আসলে কি বলতো, যাদের সাইনাসের প্রবলেম আছে না, তারা যদি মানে তাদের যদি ঘুমটা ঠিকঠাক না হয় না, তাদের খুব শরীর খারাপ করে দেয় আর কি, শরীরটা খুব খারাপ হয়ে যায়। আর তার মধ্যে আজকে কি করেছি বলো তো, ওই যে রোদের মধ্যে ঘুরে ঘুরে বাজার করেছি না, অনেকটা টাইম নিয়ে রোদে থেকেছি, তার জন্য বোধহয় আরও মাথাটা ব্যথা করছিল। তো একদম বেশি করে আদা দিয়ে না ঝাল ঝাল করে একটু চা করে নিয়েছি। চাটা খেতে খেতে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম, বেশ একটু আরাম লাগছে। গরম গরম চাটা খেয়েছি তো, আর ঝাল ঝাল হয়েছে, নাক দিয়ে মানে কান দিয়ে একটা ধোয়া মতো বেরিয়েছে গরম চাটা খাওয়ার পরে, তারপরে একটু আরাম লাগছে। তো তারপরেই তো আবার চলে এসেছি রান্নাঘরে, বসে থাকলে তো হবে না, শরীর খারাপ নিয়ে কাজ করতে হবে। আমি যদি কাজটা না করি সেই কাজটা আমাকে পরে করতে হবে, তখন পরে করতে গেলে আবার আমারই চাপ পড়ে যাবে। তো জামা কাপড়গুলো বেশ সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। এই আটা মেখে রুটি করব এখন। ভাত যদিও রয়েছে, কিন্তু ভাত খেতে চায় না জানো তো, সোনা আর ওর বাবা একদমই ভাত খেতে চায় না। সোনার বাবাকে যাই হোক আমি ধমক ধমক দিয়ে জোর করে ভাতটা খাইয়ে দিতে পারি, কিন্তু সোনাকে পারি না জানো তো। বলেই গেছে ডিমের ঝোল দিয়ে কিন্তু আমি রুটি খাবো, রুটি বানিয়ে রাখবে। তো অগত্যা এবার ছেলেকে দেবো রুটি আর ছেলের বাবাকে দেবো না, সেটা কেমন একটা দেখায় না। ছেলের বাবাও তো রুটি খেতে ভালোবাসে, তো সেই জন্য সবার জন্যই রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আমি ভাত খাবো, আমি রুটি খেয়ে না থাকতে পারি না, খাই কিন্তু খাওয়ার পরে না, যে রুটি খাওয়ার পরে যে একটা মানে ভাত খেয়ে যে একটা তৃপ্তি, পেটটা ভরা লাগে, রুটি খেয়ে না সেটা হয় না জানো তো। রুটি খাওয়ার পরে না আমার মনে হয় যেন কি খিদে থেকে যায়, আর রাতে কিছুতেই ঘুম আসতে চায় না। অনেকে বলে নাকি ভাত খেলে ঘুম আসে না, আমার তো আবার ভাত খেলেই ভালো ঘুম আসে, রুটি খেলে একদমই ঘুম আসে না। আর তারপরে না পেটের প্রবলেমও হয়ে যায়, রুটি খেলে বারবার করে আমার পটি পায় জানো তো, মানে পেটটা কেমন যেন হয়। অনেকে রুটি খেলে পেট ক্লিয়ার হয়, আমার আবার এমন ক্লিয়ার হয় বারবার শুধু পটি পেতেই থাকে। সেই জন্য আমি বেশিরভাগ দিনই ভাত খাই। যেদিন ভাত কম থাকে সেদিনও আমি এক মুঠো ভাত রেখে দিই, যাতে রুটিটা খাওয়ার পরে আমি ভাতটা খেতে পারি, যাতে একটু শান্তি করে থাকতে পারি। আর চন্দন আর সোনা তো দু একটা রুটি তো হয় না, ওদের তো মানে কি বলবো তিন চারটেওতেও হয় না। আর চন্দন তো মানে খেতে শুরু করলে খেতেই থাকে খেতেই থাকে যতক্ষণ না সে মানে রুটি শেষ হয়। তো যাই হোক চলো রুটিগুলো বানিয়ে নিই ওরা আসার আগে আগে, তাহলে।
না না,
তো বন্ধুরা এই যে খাবার দাবার একদম রেডি হয়ে গেছে।
এত কম্প্রোমাইজ কে করে?
মারছিস কেন বাবাকে ওইভাবে?
কোথায় মারলাম? মারলাম কোথায়?
তো
বাবা মেরেছি।
এই যে দেখো না, দুপুরে ওই যে বেগুন পোড়া দিয়ে ভাত খেয়েছে, আবার এখন আবার বায়না হয়েছে বেগুন পুড়িয়ে দাও রুটি খাবো বেগুন পোড়া দিয়ে। এখন আবার লঙ্কা ছাড়া, তখন ঝাল লেগেছে লঙ্কা দিয়ে, বলো হেভি ঝাল লেগেছে চন্দনের তখন। তো আজ এখন বললো লঙ্কা দিও না। আর সোনা তুই তোকে ডিমের ঝোল দিয়ে দিও শুধু, সোনা বেগুন পোড়া খাবে না।
এই শীতকালটা কেন যেন বাজে লাগে সব কিছুতে, ধনে পাতা।
আর
জীবনের সবচেয়ে বড় জায়গা হলো শীতকাল। শীতকালে কোনো আরামদায়ক জায়গা আছে নাকি?
হ্যাঁ, ওই সকাল সকাল উঠলে ওই আরামটাকে সাজা হয়ে যায়।
কত সকাল সকাল উঠিস না বাবা, কটায় ওঠে বলতো?
আমি কটায় উঠি?
5টা, আর আমি কটা উঠি? 7টা।
5টায় উঠি।
5টায় বাবা অলরেডি চলে যায় বাড়ির থেকে।
তো যাই হোক চলো বন্ধুরা, আর আমার জন্য এই যে ভাত ভাজা ভেজে নিয়েছি, যতদিন না মুখে, হ্যাঁ মানে ঘরে বাইরে তিনটে মানুষ, তিনটে মানুষের আবার তিন রকমের খাবার, একজনের রুটি ডিমের ঝোল, একজনের বেগুন পোড়া রুটি, একজনের।
সবার আলাদা আলাদা না।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব।
ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. 600।
Umma Umma.